দুটো স্পেসিফিক প্রশ্ন, ইউপিআই অ্যাকাউন্টে পুজোর সময় 56 লক্ষ টাকা কারা দিল? কেন Kolkata operation লিখে একাধিক চিকিৎসক সংগঠন 30 লাখ টাকা দিল? জুনিয়র ডাক্তারদের আন্দোলনের নামে যে ক্রাউড ফান্ডিং উঠেছে তার দুটো দিক আছে। প্রথম কথা হচ্ছে, মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যে জুনিয়র ডাক্তারদের যে ট্রাস্ট, মানে যেটা গঠিত হয়েছে সেটা আরজিকরের একটা হোস্টেলের অ্যাড্রেস, সেই হোস্টেলের অ্যাড্রেসে সেটা কি মানে তৈরি হতে পারে না। দ্বিতীয় কথা, যদি আপনি দেখেন জুনিয়র ডাক্তারদের যে অ্যাকাউন্টটা খোলা হয়েছে সেটা এইচডিএফসির হাইকোর্টের একটা মানে হাইকোর্ট ব্রাঞ্চ। যদি জুনিয়র ডাক্তারদের অ্যাকাউন্ট খোলার দরকার পড়তো তাহলে আরজিকর থেকে এইচডিএফসি অন্তত মানে আর হাইকোর্টে আসার আগে অন্তত 12টা এক মানে ব্রাঞ্চ আছে, কোথাও অ্যাকাউন্ট খোলা হলো না। কেন এসে হাইকোর্টে অ্যাকাউন্ট খোলা হলো? তাহলে কি হাইকোর্টের কোনো আইনজীবীর নির্দেশে তারা এই সবগুলো করছিলেন? যদি তাই করেন, কেন করছিলেন? কোনো সরকারি ব্যাংকে কেন অ্যাকাউন্টটা খোলা হলো না? আচ্ছা, দ্বিতীয়ত যদি আপনি দেখেন যে এই গোটা ইভেন্টটার, আমি এটা ইভেন্টই বলছি, জুনিয়র ডাক্তারদের এই ইভেন্টের পরিচালনার জন্য তারা ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানিকে কেন টাকা দিয়েছিলেন? তাহলে কি এই পুরোটার পেছনে আবারও আমি রিপিট করছি যে এই অভয়ার বিচার চাওয়ার দাবির মাধ্যমে আসলে কি কেউ কোনো অন্যতর রাজনৈতিক সুবিধা পেতে চাইছিলেন? প্রশ্ন নম্বর 1। প্রশ্ন নম্বর 2, আমরা দেখছি যে যখন জুনিয়র ডাক্তাররা হাঙ্গার স্ট্রাইকে মানে অনশনে বসেছিলেন, অনশন আন্দোলন করছিলেন, তখন বিভিন্ন অ্যাকাউন্ট থেকে ইউপিআইতে, please do not misunderstand the thing, 56 লক্ষ টাকা জুনিয়র ডাক্তারদের অ্যাকাউন্টে গেছে। কে দিল এই টাকাটা? ইউপিআই অ্যাকাউন্টে একদিনের মাধ্যমে 22 লাখ টাকা আসছে, কে দিল? এর জবাব তো জুনিয়র ডাক্তারদের দিতে হবে। এমন 30 লাখ টাকা এসছে যে 30 লাখ টাকা চেকের উপরে লেখা আছে Kolkata operation, মানে কি? তাহলে সেটাও কি কোনো বৃহত্তর ষড়যন্ত্র ছিল? আচ্ছা, 30 লাখ টাকা যে 24টা চেকের মাধ্যমে এসছে, সেই 24টা চেকের মধ্যে দেখা যাচ্ছে অধিকাংশ এমনতর চিকিৎসক সংগঠনদের পক্ষ থেকে চেক আসছে যেসব চিকিৎসক সংগঠনগুলি আসলে মানে যাকে বলে যাদের আমরা কোনো অস্তিত্ব দেখতে পাই না, যাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে মানে কেউ কেউ লাইকও দেয় না, কোনো মানে অ্যাক্টিভিটিও নেই, তারাই দুম করে এক একদিন 2-2.5 লক্ষ টাকা করে চেক দিচ্ছে এবং চেকের উপর লিখছে Kolkata operation. তাহলে কি সত্যি সত্যি যেটা আমার অভিযোগ সেটার কোনো সারবত্তা রয়েছে? আসলে কলকাতা শহরের রাজনৈতিক অস্থিরতা তৈরির জন্য একটি নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কেউ এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে ফান্ড করছিলেন? এর জবাব জুনিয়র ডাক্তারদের দিতে হবে।
যে দুটো প্রশ্ন আছে তো, যে যখন হাঙ্গার স্ট্রাইক হচ্ছিল তখন 56 লক্ষ টাকা কারা ইউপিআই অ্যাকাউন্টে দিল, কেন দিল? একটা ব্যাখ্যা জুনিয়র ডাক্তাররা দিতে পারেন যে ধর্মতলায় যে চাঁদা উঠছিল সেই চাঁদাটা ইউপিআই থেকে কেউ দিচ্ছে। দেখুন, তাতেও খুব জরুরি প্রশ্ন আছে। আপনি যদি আমাকে বলেন যে আমি আপনার অ্যাকাউন্টে 22 লক্ষ টাকা ট্রান্সফার করে দিন, আমি আপনাকে ক্যাশ দিতে, আমার অ্যাকাউন্টে 22 লক্ষ টাকা থাকতে হবে। কটা লোকের অ্যাকাউন্টে 22 লক্ষ টাকা করে প্রতিদিন থাকে? এটা ধারাবাহিকভাবে দেখা যাচ্ছে অক্টোবর মাসে ধারাবাহিকভাবে 56 লক্ষ টাকা গেছে। কার টাকা ছিল এটা? এই প্রশ্নের জবাব জুনিয়র ডাক্তাররা দেবেন না? জনগণের আবেগ নিয়ে তারা ছিনিমিনি খেলছেন। আবারও বলছি, বাংলাদেশের ঘটনা থেকে প্রভাবিত হয়ে কারা পশ্চিমবঙ্গের রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে চেয়েছিল, কারা এই কোটি কোটি টাকা পশ্চিমবঙ্গে এনেছিল, এই আন্দোলনকে দিয়েছিল, এই আন্দোলন ম্যানেজ করার জন্য ইভেন্ট ম্যানেজমেন্টকে কেন টাকা দেওয়া হয়েছিল, এই সব প্রশ্নের উত্তর একমাত্র এই জুনিয়র ডাক্তাররাই দিতে পারবেন। মনে রাখবেন, তারা আরজি করের হোস্টেল থেকে একটা ট্রাস্ট খুলেছিল এবং সেই ট্রাস্টের অ্যাকাউন্ট খোলা হয়েছিল, আবারও বলছি, 12 কিলোমিটার দূরে কলকাতা হাইকোর্টের কাছে এইচডিএফসি ব্যাংকে। এবং সেই ব্যাংকে মানে পুজোর সময় এমনও দিন গেছে রোববার একদিনে 11 লাখ টাকা 12 লাখ টাকা অ্যাকাউন্টে ইউপিআই থেকে এসছে। কে দিয়েছে? এই প্রশ্নের জবাব জুনিয়র ডাক্তাররা দেবেন না?
Kolkata operation নিয়ে আপনি কি ভাবছেন?
আমি প্রথম থেকে মনে করি যে বাংলাদেশের ঘটনায় প্রভাবিত হয়ে বিভিন্ন মৌলবাদী গোষ্ঠী পশ্চিমবঙ্গের রাজনৈতিক অস্থিরতা তৈরির লক্ষ্যে নেমে পড়েছিল। সেই মৌলবাদী এবং বিদেশি শক্তিগুলির হাতের পুতুল হয়ে কাজ করেছেন বিভিন্ন বাম এবং অতিবাম সংগঠনের সদস্যরা। সেই জন্যেই তো জুনিয়র ডাক্তারদের আন্দোলন থেকে স্লোগান উঠেছিল, মণিপুর মাঙ্গে আজাদি, কাশ্মীর মাঙ্গে আজাদি। এবার বুঝে নিন যে যারা এই ধরনের স্লোগান তোলে তারাই তো কলকাতা অপারেশনের নামে, again I repeat, it's not a minor money, 30 lakh টাকা Kolkata operation নামে চেকে জমা দেওয়া হয়েছে। এটা জুনিয়র ডাক্তাররা বলবেন না 30 লাখ টাকার জমা দেওয়ার সময় কেন Kolkata operation লেখা হয়েছে? এই সমান টাকা রাখার, সমান টাকার লেনদেনের জন্য বা এর চাইতে অনেক কম টাকার লেনদেনের জন্য ইডি জেলে ভরেছেন এরকম বহু লোককে আছে।
তাহলে এই জুনিয়র ডাক্তারদের আন্দোলনের নেতাদের প্রশ্নের উত্তর দিতে হবে না, এই টাকা কোত্থেকে এলো, কারা দিল? দুটো স্পেসিফিক প্রশ্ন। ইউপিআই অ্যাকাউন্টে পুজোর সময় 56 লক্ষ টাকা কারা দিল? কেন Kolkata operation লিখে একাধিক চিকিৎসক সংগঠন 30 লাখ টাকা দিল?
আরজিকরের ঘটনায় কি সত্যি প্রমাণ লোপাট হয়েছিল? রায় দেখে কি মনে হয় আপনার?
সিবিআই এর চার্জশিটই তো সেটা বলে দিচ্ছে। সিবিআই এর চার্জশিটের ভিত্তিতে বা সিবিআই যে কোর্টে যা দাখিল করেছে আর তার ভিত্তিতে তো মাননীয় বিচারপতি অনির্বাণ দাস রায় দিয়েছেন। বিচারপতি অনির্বাণ দাসের 172 পাতার দীর্ঘ রায়তে কোথাও উল্লেখ আছে যে সাক্ষ্য প্রমাণ লোপাট হয়েছিল? দেখুন, আমি আগেও বলেছি, আবারও বলছি, আরজিকরের গোটা ঘটনার সময় সোশ্যাল মিডিয়ায় যা যা মিথ্যা, যা যা ষড়যন্ত্রমূলক তথ্য, যা যা আজগুবি কথাবার্তা এবং অনেক ক্ষেত্রে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া হয়েছিল, তার আসলে কোনো বাস্তবে ভিত্তি নেই, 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 কোনোদিন ছিল না। এই মিথ্যে কথাগুলো ইচ্ছে করে রটানো হয়েছিল সরকারকে বদনাম করার জন্য, পশ্চিমবঙ্গকে বদনাম করার জন্য, পশ্চিমবঙ্গের রাজনৈতিক অস্থিরতা তৈরির জন্য। এই যে মিথ্যে কথাগুলো, যে প্রমাণ লোপাট করা হয়েছে, অমুক হয়েছে, তমুক হয়েছে, একাধিক লোক ছিল, এই সমস্ত জিনিসগুলো তো সিবিআই এর তদন্তের পরে, এবং শুধু তদন্ত না, সিবিআই যে আদালতে যা চার্জশিট জমা দিয়েছে তারপর দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে। এবং সিবিআই এর চার্জশিটের পরে আবারও বলছি, বিচারপতি অনির্বাণ দাস যে রায় দিয়েছেন তাতেও পরিষ্কার হয়ে গিয়েছে। যারা এই মিথ্যে কথাগুলো রটিয়েছিল, যারা বাংলাদেশের ঘটনায় অনুপ্রাণিত হয়ে, আবারও বলছি, বাংলাদেশের ঘটনায় অনুপ্রাণিত হয়ে পশ্চিমবঙ্গেও রাজনৈতিক অস্থিরতা তৈরির চেষ্টা করেছিল, তারা কি কি মিথ্যে বলেছিল? সে মিথ্যে দুটো ধাপ ছিল। এক হচ্ছে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাকে বদনাম করা, দ্বিতীয়ত হচ্ছে সাম্প্রদায়িক উস্কানি দেওয়া। আপনি ভুলে যাচ্ছেন যে কি কি বলা হয়েছিল, যে চারজন ওই রাতে যে চারজন ওই নির্যাতিতা তরুণীর সঙ্গে একই সঙ্গে ডিউটি করছিল, সেই চারজনই খুনের ঘটনায় যুক্ত। একজন মহিলার নাম করে বলা হয়েছিল সেই মহিলা এই তরুণীর দুটো পা চেপে ধরেছিল বলে এই তরুণীকে খুন করা সম্ভব হয়েছে। আপনি গোটা চার্জশিটটা দেখুন, এরকম কোনো কিছু আছে? বিচারপতির রায় এরকম কোনো কিছু আছে? তাহলে দিনের পর দিন যারা, আবারও বলছি, মিথ্যে কথা, মিথ্যে কথা এবং মিথ্যে কথা এবং সাম্প্রদায়িক উস্কানি নিয়েছিল, তারা কি বলবেন?
বৃহত্তর ষড়যন্ত্রের যে অভিযোগ উঠে আসছে তার কি কোনো ভিত্তি আছে বলে মনে হয়?
দেখুন, এটা তো আবারও একই কথা আমি রিপিট করতে চাইছি। মাননীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নির্দেশে সিবিআই তদন্ত করছে, তো সিবিআই এর চার্জশিটে থাকবে। সিবিআই সেই চার্জশিট, মানে সিবিআই যেভাবে তদন্ত চলছে বা এগোচ্ছে সেটা সুপ্রিম কোর্টের জানাচ্ছে প্রতি মুহূর্তে। সুপ্রিম কোর্টে তারা জানিয়ে দিত যে বৃহত্তর ষড়যন্ত্র আছে।
এই আবারও বলছি, এটা একটা মানে কি বলবো, এর চাইতে খারাপ, এর চাইতে সাম্প্রদায়িক, এর চাইতে মিথ্যে, এর চাইতে মানে এর চাইতে আজগুবি তথ্য আর কখনো ভারতবর্ষের সাম্প্রতিককালের ইতিহাসে কখনো প্রয়োগ করা হয়নি, যেটা আরজিকর পরবর্তীকালে হয়েছিল। আবারও বলছি, সুপ্রিম কোর্টে মনিটরিংয়ে, সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সর্বোচ্চ আদালতের মনিটরিংয়ে একটা তদন্ত হচ্ছে। সেই তদন্তের রিপোর্টের ভিত্তিতে একজনের শাস্তি ঘোষিত হয়েছে এবং সুপ্রিম কোর্ট এটা মনিটর করছে যে তদন্ত যেটা হচ্ছে সেটা ঠিক কিনা। এরপর কেনই আজগুবি মিথ্যে কথাগুলো বলা?
সিএফএসএল এ কোনো বায়োলজিক্যাল প্রমাণ তো পাওয়া যায়নি, তাহলে কেন সেমিনার রুমের পাশের রুম ভাঙা নিয়ে এত জল্পনার সৃষ্টি হচ্ছে?
দেখুন, রোজ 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 কিছু লোক রোজ মিথ্যে কথা বলতো। আবারও আমি বলছি, আপনি যে সিএফএসএল এর কথা বলছেন, যে রিপোর্টটা নিয়ে একদিন তুমুল উত্তেজনা তৈরি করা হলো, সেই রিপোর্টটা তো সিবিআই দেখেছে। সিবিআই যদি মনে করতো যে সিএফএসএল এর রিপোর্টে এমন কোনো ইঙ্গিত আছে যে ওটা অকুস্থল নয়, ঘটনাস্থল নয়, তাহলে সেটা তো সিবিআই বলতো। আপনি, আমি, আমরা সবাই কেন ফেলুদা ব্যোমকেশ বক্সী হওয়ার চেষ্টা করছি? যাদের এটা কাজ, যাদেরকে রাষ্ট্র নিয়োগ করেছে তদন্ত করবার জন্য, সেই সিবিআই তদন্ত করেছে এবং আবার সিবিআই তদন্তটা করছে। আবারও বলছি, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের মনিটরিংয়ে এই যে একাধিক মিথ্যে কথা রোজ বলা, রোজ বলা, যেটা যারা বলেছে, কেন বলেছে, তারা পশ্চিমবঙ্গে কোন অস্থিরতা তৈরি করতে চাইছিল, তারা পশ্চিমবঙ্গে বাংলাদেশের মতো পরিস্থিতি তৈরি করে রাজনৈতিক ফয়দা লুটতে চাইছিল কিনা, এর পিছনে উল্টো দিক থেকে বলতে চাই, এর পিছনে কোনো বিদেশি ষড়যন্ত্র ছিল কিনা, কোনো মৌলবাদী শক্তির চক্রান্ত ছিল কিনা, সেটা তদন্ত করে দেখা উচিত।
Sanjay rai যে একাই মূল অভিযুক্ত, মূল দোষী, সেটা কি এই রায় থেকে স্পষ্ট হয়ে গেল?
সেটা তো সিবিআই এর চার্জশিট দেখুন। সিবিআই আবার এই যে বলা হচ্ছে না Sanjay rai, মানে Sanjay রায়কে ফাঁসি দেওয়ার চেষ্টা করা হচ্ছে কারণ তাহলে Sanjay rai আর কারো বিষয়ে মুখ খুলবে। Sanjay rai 150 দিন ধরে সিবিআইয়ের হেফাজতে রয়েছে। 150 দিনে সিবিআই যদি তিনি কারোর নাম না বলে থাকেন, বাকি 1500 দিন থাকলে তিনি বলবেন। আবারও বলছি, আজগুবি, মিথ্যে, ভুল তথ্য, সাম্প্রদায়িক প্রচার, এই সব কিছু আমরা এই গত কয়েক মাসে দেখেছি। সেটা থেমেছে, সুখের কথা যে, কারণ সিবিআই তদন্ত করে রিপোর্ট দিয়েছে। দয়া করে আর এই মিথ্যে আজগবি কথাগুলো যেন না বলা হয়।
এরপরেও জুনিয়র ডাক্তার ফ্রন্ট তারা বলছেন যে Sanjay rai একাই দোষী, সেটা আমরা মানছি না, এবং অভয়ের বাবা মা তারাও একই কথা বলছেন।
দেখুন, আবার আমি বলছি, যে কোনো কেউ যা খুশি তাই বলতে পারে। সিবিআই এর চাইতে ভারতবর্ষে কোনো উচ্চতর তদন্ত সংস্থা তো নেই।
যদি জুনিয়র ডাক্তার এটা না মানেন, তারা বাম এবং অতি বাম, তারা একটা কাজ করুন, উত্তর কোরিয়ার কোনো এজেন্সিকে দিয়ে তদন্ত করান। উত্তর কোরিয়ার এজেন্সি যদি তদন্ত করে কিছু বলে তাহলে যেন তারা খুশি হন।
তাহলে অভয়ের বাবা মার ক্ষেত্রে কি বলবেন?
তাদের পরিবারের একজন মারা গেছেন, অবশ্যই তারা বেদনাহত, তাদের ক্ষোভ বেদনা যন্ত্রণা থাকবে। কিন্তু আবারও বলছি, সুপ্রিম কোর্টের নির্দেশে এটা সিবিআই তদন্ত করে দেখছে। এর চাইতে উচ্চতর কোনো তদন্তকারী সংস্থা ভারতবর্ষে নেই।